চাঁদপুরের ইলিশ নদীর রূপালী রানীর গল্প চলুন আজ আপনাদের শোনাই। বাংলার নদী মানেই কবিতা, গান আর স্বাদের গল্প, আর সেই গল্পের সবচেয়ে উজ্জ্বল নায়িকা চাঁদপুরের ইলিশ। পদ্মা, মেঘনা আর ডাকাতিয়ার মিলনস্থলে জন্ম নেওয়া এই রূপালী মাছের স্বাদ অন্য কোথাও পাবেন না। চাঁদপুর ইলিশের বৈশিষ্ট্য হলো এর অতুলনীয় গন্ধ, নরম মাংস আর মুখে দিলেই গলে যাওয়ার মতো স্বাদ, ঠিক যেন নদীর বুক থেকে পাওয়া এক টুকরো সুখ। ভাজা, ঝোল কিংবা পাটিসাপটা ইলিশ, যেভাবেই খান না কেন একবার খেলে বারবার মনে পড়বে। মেঘনা স্রোতে বেড়ে ওঠা ইলিশের স্বাদে থাকে প্রকৃতির নিবিড় ছোঁয়া। তাই চাঁদপুরে গেলে ইলিশ না খেলে ভ্রমণই যেন অসম্পূর্ণ। ইলিশের হালকা ভাজা গরম ভাতের সঙ্গে খেলে মনে হবে, আহা, এটাই তো জীবনের প্রকৃত আনন্দ। অনেক তো হলো ইলিশ নিয়ে গল্প কথা, আর আজকে আমার এই ইলিশগুলো কে নিয়ে এসেছে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার মামা চাকরি সূত্রে চাঁদপুরে থাকেন, তো প্রতি বছর মামা আমাদের চাঁদপুরের ইলিশ খাওয়ান। আর এবছর একটু স্পেশালি এত বেশি ইলিশ আনা হয়েছে, প্রতি বছরই বেশি করে নিয়ে আসে এই সিজনের টাইমে, তবে এবার আরও একটু বেশি, কারণ এবার আমার বেশ কিছু বান্ধবীরাও তাদের জন্য মামার কাছ থেকে ইলিশ আনিয়েছে। আমার বেশ কিছু বান্ধবী আছে, সেটা আপনারা আগে বিভিন্ন ভ্লগে আপনারা দেখতে পেয়েছেন, আমরা একসঙ্গে বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, একসাথে অনেক পার্টি করি, নিশ্চয়ই দেখেছেন। হ্যাঁ, আমার সেই বান্ধবীদের জন্যই আজকে মামাকে দিয়ে ইলিশ আনিয়ে দিয়েছি। তো এখানে সবার ইলিশটাই রয়েছে, এই জন্য ইলিশের পরিমাণটা একটু বেশি। না, আমি একা এতগুলো ইলিশ কিনি নাই, যেটা বললাম যে আমাদের অনেকের জন্যই মামা এই ইলিশগুলো এনে দিয়েছে। আর মামা নিজে হাতে এই ইলিশ মাছগুলো ঘাটে গিয়ে তারপর ওখান থেকে কিনে এনে, এখানে টোটাল সাড়ে পনেরো হাজার টাকার মাছ রয়েছে, সাড়ে পনেরো হাজার টাকার ইলিশ মাছ রয়েছে এবং সেটা আমরা চারজনরা মিলে নিব। আর এখানে একটা মাছ রয়েছে সব থেকে বেশি বড়, যে মাছটার দামই শুধুমাত্র চার হাজার টাকা। ইলিশ আমরা সবাই কম বেশি খেতে ভালোবাসি, আর সেটা যদি হয় চাঁদপুরের ইলিশ তাহলে তো কথাই নেই। চাঁদপুর গেলে অনেকেই ইলিশ কিনতে চান, সেজন্য আপনাদেরকে বড় স্টেশন চলে যেতে হবে। ঢাকায় নিয়ে আসার জন্য অন্য বাজার থেকেই সুন্দর করে বরফ দিয়ে প্যাকেট করে দিবে, তাই নিশ্চিন্তে ইলিশ নিয়ে বাসায় ফিরতে পারবেন। আর মাছ কেনার সময় রূপালি রং দেখেই তারপর কিনবেন। চাঁদপুরের ইলিশ চেনার সবচেয়ে সহজ একটি উপায় আছে, এখানকার ইলিশ একেবারে রূপালি রঙের। চলুন আপনাদের সাথে একটা সিক্রেট টিপস শেয়ার করি। এতগুলি মাছ আমি কিভাবে ফ্রিজে সংরক্ষণ করব। তো আমি আস্ত মাছের ক্ষেত্রে একটা পলিথিনের ভেতরে একটু পানি নিয়ে নিয়ে তারপরে পুরো মাছটা সেখানে রেখে মুখ বন্ধ করে রেখে দিই। আর যদি কখনো কাঁচা মাছ রাখি তাহলে বক্সে একটু পানি দিয়ে তারপর সেখানে কাঁচা মাছগুলো রাখি, এতে করে স্বাদ কিন্তু একেবারেই নষ্ট হয় না। এরপর আপনার যখন মন চাইবে ফ্রিজ খুলবেন, মাছ বের করবেন আর বিভিন্ন স্টাইলে মাছ রান্না করে খাবেন। সো এই ছিল আজকে আমার ইলিশ ভ্লগ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।